Radhe Radhe বন্ধুরা, the bong Priyanka চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। ছোটদেরকে আমার ভালোবাসা আর বড়দেরকে আমার প্রণাম। আজকে বিজয় দশমী উপলক্ষে ভেবেছিলাম সব বন্ধুরা মিলে বাইরে খাওয়া দাওয়া করতে যাব। সকাল থেকেই যা মেঘলার অবস্থা, আকাশটা দেখো মনে হচ্ছে এখনই ভেঙে পড়বে, এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে। যাই হোক, রেডি হয়েই দাঁড়িয়েছিলাম যে বৃষ্টি কমলেই বেরিয়ে পড়ব। তো এখানে স্কুটি করে বরের সাথে বেরিয়ে পড়েছি, আর পেছনে আমার সব বান্ধবীরা আর তাদের হাজব্যান্ডরাও আসছে। তো আমরা চলে এসেছি আসানসোল সেন্ট্রাম মলের লেমন গ্রাস বলে একটা রেস্টুরেন্টে। তো এই দেখো, এখানে সব আমার বান্ধবীরা তাদের হাজব্যান্ডরাও চলে এসছে। এবার আমরা ভেতরে ঢুকবো। এখানে ঢোকার আগে আমরা অনেকক্ষণ ফটো তুলে নিলাম। আর রেস্টুরেন্টের ভেতরটা এত সুন্দর দেখতে, এখানের এমবিয়েন্স কিন্তু ভীষণ সুন্দর। এর আগেও আমরা এখানে একবার খাওয়া দাওয়া করেছিলাম, ঠিক পুজোর সময়তেই এসেছিলাম, কিন্তু তখন আমাদের কারোর বিয়ে হয়নি। তো যাই হোক, অনেকক্ষণ আমরা ফটো তোলার পর গল্প করার পরে স্টার্টারে অর্ডার করেছিলাম ক্রিসপি চিলি বেবিকর্ন। তো সেটা তো দিয়ে গেছে, ওটাই খাওয়া দাওয়া করে আমরা কিছুক্ষণ বসেছিলাম আমাদের মেন কোর্সের জন্য। মেন কোর্সে আমরা ফ্রাইড রাইস, সাথে মশালা কুলচা, চিকেনের আরও অনেক কিছু আইটেম অর্ডার করেছিলাম। লাঞ্চ কমপ্লিট করে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু বেরিয়ে দেখি সেই ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। মলের সামনে এখানে কিছু কাউন্টারে কসমেটিক্সের জিনিসও বিক্রি হচ্ছিলো, সেগুলো দেখে আবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে কিছু প্যান্ডেলও আমরা এখানে দেখে নিলাম। এই দিকটা আমরা আসিনি এবছর পুজোতে ঘুরতে, তো ভাবলাম যাওয়ার সময় একটু দেখে নিই। এখন আর প্যান্ডেলের ভেতরে ঢুকবো না, ওই রাস্তা দিয়ে যেটুকু দেখা যায় সেটুকুই দেখব। চারটে বেজে গেছে, আবার তো বিকেলে গিয়েও বেরোতে হবে। তো বাড়িতে এসে টানা এক ঘন্টার মতো ঘুম দিয়েছিলাম। এখন ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে আমার বিকেলের আউটফিট, আর এটা হচ্ছে আমার মা। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এখন যাব বাড়ির সামনের একটা প্যান্ডেল আছে ওখানে, ওখানটাতে বেশ জমজমাটি। ওখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়াবো, ফটো তুলবো, একটু খাওয়া দাওয়া করবো। এই দেখো চলে এসছে গুড্ডি, যে সকালবেলাও আমার সাথে গেছিলো, আর পেছনে আসছে আমার মা, মায়ের বান্ধবী, আর সামনে রয়েছে গুড্ডির মা আর বোন। তো চলো এখানে আমরা কিছুক্ষণ সময় কাটাই। আর এখানে দাঁড়ালেই না অন্য কোথাও ঠাকুর যদি বিসর্জন হয় সেটা কিন্তু এই রাস্তা দিয়েই যাবে, সেটাও দেখতে পাবো। তবে আজকে আমাদের এই বটতলা বাজারের ঠাকুরটা বিসর্জন হবে না, সেই জন্যই এখানে এলাম। মায়ের মুখটা কি অপূর্ব লাগছে দেখো, আর এই প্যান্ডেলের ডেকোরেশনটা একবার দেখো, কত সুন্দর করেছে তাই না? চলো ঠাকুর তো দেখা হয়ে গেছে, এবার একটু খাওয়া দাওয়া করি। এখান থেকে আমরা চলে এলাম একটু ফুচকা খেতে।
যদিও লাঞ্চটা অনেক হেভি করেছিলাম, পেটের অবস্থা একদমই ঠিক নেই, কিন্তু তাও ফুচকা দেখলে কি আর নিজেকে আটকে রাখা যায়? তাই সবাই মিলে চলে এলাম একটু ফুচকা খেতে। আর ফুচকায় এত ঝাল দিয়েছে, সেই ঝাল কমাতেই চলে এসেছি আমরা আইসক্রিম খেতে। তো যে যার পছন্দ মতো আইসক্রিম তো নিয়ে নিয়েছি। আইসক্রিম খেতে খেতেই দেখছি কোনো একটা পাড়ার মা দুর্গাকে আজকে মনে হয় বিসর্জন করা হবে, তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে এলাম। এই যে মা চললো তার শ্বশুর বাড়ি। পুজোটা জানো তো আসতে আসতেই ভালো লাগে, এলেই কিন্তু চোখের নিমেষেই চলে যায়। আর এই যে মাও কিন্তু কাঁদো কাঁদো মুখ নিয়েই যাচ্ছে নিজের শ্বশুর বাড়ি। যদিও মায়ের আনন্দও হচ্ছে, এতদিন পর আবার যাবে নিজের বরের কাছে। অনেক দিন তো আমাদের এখানে থাকলো, এখন মা চললো শ্বশুর বাড়ি। আর এই যে মাকে সবাই দিতে যাচ্ছে তার শ্বশুর বাড়িতে। এবার আমাদেরও বাড়ি ফেরার পালা। চলো এবার আমরাও বেরাই, কারণ আকাশের যা অবস্থা, যখন তখন আবার বৃষ্টি নামতে পারে। তো মাকে নিয়ে আবার চললাম বাড়িতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আজ তাহলে আসি, টাটা।